অর্ডারটা বেআইনি অর্ডার, সেই জন্যেই চ্যালেঞ্জ করে বলছি। অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি।
যাক, লিগ্যাল রাইট তার, কখনো কেউ বাধা দিতে কেউ এই রাজ্য সরকার গরু চোর, কয়লা চোর, বালি চোর, চাকরি চোর সবাইকে বাঁচানোর জন্য এটা শ্রেয় মনে করেন যে মানুষের গ্যাঁটের পয়সা খরচা করে সরকারের কোষাগার থেকে কিভাবে পয়সা খরচা করে এদেরকে বাঁচানো যায়।
রাজ্য সরকার যাচ্ছে।
সরকার দীর্ঘদিন ধরে এটা করেছে, আবার করবে, কি অসুবিধা আছে? সরকার যাক, এটা তো সরকারের লিগ্যাল রাইটের মধ্যে।
অন্য লোকে পিল করলে দেবে তাকে কিল, আর বিজেপি পিল করলে ব্যাস, বিজেপি পিল করলে বেল, অন্য কেউ পিল করলে জেল।
একটা সংবিধানের নামে শপথ নেওয়া মুখ্যমন্ত্রী কালকে যে কুরুচিকরভাবে এই বিচার প্রক্রিয়াকে নিয়ে যে ধরনের মন্তব্য করেছেন, ওনার এই পদে থাকার উনি আর যোগ্য বলে অন্তত আমি মনে করি না। এটা আমি ব্যক্তিগতভাবে অন্তত মনে করি না। আমি মনে করি যারা আইন কানুনকে ভালোবাসে, যারা মানে দেশের আইন শৃঙ্খলা বজায় থাকুক, দেশের কনস্টিটিউশন বজায় থাকুক, এই ধরনের চিন্তাভাবনা যে এই সমস্ত মানুষজন করেন, কোনো ব্যক্তি মুখ্যমন্ত্রী এই ধরনের মন্তব্যকে সমর্থন করবে না। কারণ দেখুন, রায় তো পক্ষে বিপক্ষে যে কোনো মানুষ বা যে কোনো সংগঠন বা যে কোনো ব্যক্তি বিশেষের পক্ষে বা বিপক্ষে যেতে পারে, সরকারের বিপক্ষে যেতে পারে, সরকারের পক্ষে যেতে পারে। এমন তো অনেক সময় হয়েছে রায় সরকারের পক্ষে গেছে। কোথাও আমরা কেউ বলেছি যে বিচার ব্যবস্থা রাজনৈতিকভাবে পক্ষপাতদুষ্ট? কিন্তু তার বিপক্ষে গেলেই বিচার ব্যবস্থা রাজনৈতিক পক্ষপাতদুষ্ট, ভারতীয় জনতা পার্টির দ্বারা প্রভাবিত, এই ধরনের যে বক্তব্য। অতীতে দেখুন, একটা সময় এরা অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে বলতো তিনি নাকি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে। কিন্তু বিচার তো মানুষ যখন বিচারপতির চেয়ারে বসে সে তো বিচার করার উদ্দেশ্য নিয়ে বসে, এবং বিচার করার কারণটা হচ্ছে বা বিচার করার উদ্দেশ্যটা হচ্ছে সত্যকে খুঁজে বার করা, দোষীদের শাস্তি দেওয়া, আর হচ্ছে গিয়ে সবথেকে ইম্পর্টেন্ট যেটা, যাতে মানুষ যাতে ন্যায় বিচার পায়।
তিনি কালকেও
তো জাস্টিস, আমি সেটাই বলছি, জাস্টিস গাঙ্গুলিও যেটা করেছেন, জাস্টিস বসাকের ডিভিশন বেঞ্চও কিন্তু সেই একই জিনিস করেছেন। এখন জাস্টিস গঙ্গোপাধ্যায়ও বিজেপি, তাহলে জাস্টিস বসাকও বিজেপি, জাস্টিস শাব্বির রশিদি সেও বিজেপি, গোটা হাইকোর্ট বিজেপি, কোনদিন বলবে চিফ জাস্টিস বিজেপি, বলবে সুপ্রিম কোর্ট বিজেপি, সব বিজেপি।
তিনি তো
it's high time আপনারা গিয়ে কলারগুলো ধরুন আর যাদের পয়সা দিয়েছেন তাদের নামগুলো প্রকাশ্যে আনুন। কিন্তু সরকারটা সম্পূর্ণ পা থেকে মাথা অবধি, মানে এখানে সততার সটাও তুমি খুঁজে পাবে না, এবং এটাই আমাদের বাঙালি হিসাবে আমাদের লজ্জা। তাহলে তো আবার সেটা বিচারপতিদেরকেই তো বলছেন, এগুলো, এই কথাগুলো যেগুলো উনি বলছেন তার মাথা মুন্ড নেই, উনার কবিতার মতন উনার কথাবার্তা হয়ে যাচ্ছে দিনকে দিন। ওই যেরকমভাবে কবিতা লেখেন ওর কথাবার্তাটাও দিনকে দিন সেইভাবে হয়েছে। আবল তাবল।
উনি তো বলছেন বিচারের বাণী নিভৃতে কাঁদে, এইসব বলছেন তো উনি।
আরে সে বিচারের বাণী নিভৃতে কাঁদে তো উনি বলেননি, বহু আগে কবি বলে গেছেন। তো ওই কথাগুলো তো ওর বিয়ে করে লাভ নেই। আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, রায় আমার পক্ষে গেলে সেটা খুব ভালো, রায় বিপক্ষে গেলেই তাহলে সব লোক পৃথিবীতে খারাপ, এটা তো হতে পারে না। তো কথা যত রাজ্যের উল্টো পাল্টা কথা বলছেন তিনি, এত এদের রাজ্যে এত দুর্নীতি, এত চৌর্যবৃত্তি, তো এইগুলো যদি কোর্ট কি সব কিছু থেকে চোখ বন্ধ করে রাখবে? দেখবে আমি কিছু কিছু ইনস্ট্যান্স দিচ্ছি, কিছু কিছু মানুষ ব্ল্যাঙ্ক OMR sheet জমা দিয়েছে, তারা চাকরি পেয়েছে, কোর্ট কি করবে? কোর্ট জিজ্ঞেস করেছে তাদেরকে যে এখানে কাদেরকে রিক্রুট করা হয়েছে, একটা এজেন্সি বলছে আমরা আরেকজন আরেকটা সাব এজেন্সিকে দায়িত্ব দিয়েছিলাম, এসএসসি বলছে আমরা কোনোটাই জানি না। OMR শিটের যে স্ক্যান ডকুমেন্ট, OMR শিটগুলো যখন কোর্ট জানতে চেয়েছে, বলেছে আমাদের কাছে নেই, ডিস্ট্রয় করা হয়ে গেছে, তার যে ইমেজগুলো সেগুলো আমাদের কাছে আছে। যখন কোর্ট দেখতে চেয়েছে বলছে না আমাদের কাছে নেই। আমি দু তিনটে বললাম, এরকম প্রচুর গড়মিল, নিচের দিকে থাকার লোক আগে চাকরি পেয়ে গেছে, ওপর দিকে যাদের তারা পায়নি, এরকম প্রচুর গড়মিল কোর্টের সামনে উঠে এসেছে। রাস্তার ধারে যে বক্তব্যগুলো এখন তৃণমূলের নেতাদের কালকে তো আমি দেখেছি অবস্থা, ভাদ্র মাসে রাস্তার ধারে সারমেয়দের যেরকম অবস্থা হয় ওরকম কালকে করেছে। তো যা পারছে উল্টোপাল্টা বকছে, কারণ গোটা মানুষের এই মুহূর্তে রাগ ক্ষোভের একটা বড় অংশ জুড়ে বর্তমানে শাসক দল। আমি বলছি শুধুমাত্র এই যারা ধরুন দুর্নীতি করে চাকরি পেয়েছে আমার তাদের প্রতি কোনো সহানুভূতি নেই, যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছে আমার তাদের প্রতি কোনো সহানুভূতি নেই, শুধু তাদেরকে বলবো যাদের পয়সা দিয়েছেন গিয়ে কলারগুলো ধরুন। এই বিচার ব্যবস্থাটার মধ্যে, এই অ্যাডমিনিস্ট্রেটিভ জাস্টিসের সিস্টেমটার মধ্যে এখানে লয়ার্স, এখানে জাজেস সবাই ইনভলভ। তো তিনি বিচার ব্যবস্থাটাকে তিনি কুলুষিত করছেন, কালিমালিপ্ত করছেন, অথচ বলছেন আমি বিচারপতিদের বলছি না। এগুলো মানে ভনিতা ছাড়া আর অন্য কিচ্ছু না।
তিনি তো বলছেন যে
it's high time আপনারা গিয়ে কলারগুলো ধরুন আর যাদের পয়সা দিয়েছেন তাদের নামগুলো প্রকাশ্যে আনুন। কিন্তু এমন বহু সংখ্যক মানুষ আছেন যারা এই গোটা প্রক্রিয়াটার কারণে হয়তো তাদের কোনো দোষ না থাকা সত্ত্বেও তাদের চাকরিটা গেছে। এর দায় কার? এর দায় স্বয়ং রাজ্য সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং নিজের
কিন্তু সবটা দায় তো হাইকোর্টের ওপর।
দায় ঝাড়তে মুখ্যমন্ত্রী আজকে বিচার ব্যবস্থাকে আজকে এই ধরনের আক্রমণ করছেন, কুরুচিকর আক্রমণ করছেন। খারাপ তো লাগবেই অবশ্যই, কারণ বহু মানুষ এটা এফেক্টেড। কিন্তু মানুষের বোঝা উচিত যে একটা দুর্নীতিগ্রস্ত সরকারকে ক্ষমতায় আনলে কি তার পরিণতি হয়, ঠিক তাই হয়েছে। খারাপ অবশ্যই লাগছে, বহু সংখ্যক মানুষজন তাদের কোনো দোষ ত্রুটি না থাকা সত্ত্বেও তাদের আজকে চাকরি গেছে। প্রচুর মানুষ এই চাকরিটাকে সামনে রেখে তারা কেউ কেউ বিয়ে করেছে, কেউ কেউ বাড়ি করেছে, তাদের এখন EMI চলছে। তাদের পরিণতির কথা ভেবে খারাপ লাগছে। এখন জানি না এর পরবর্তী কী সিচুয়েশন হবে বা তাদের কি হবে, দেখা যাক।
বারবার বারবার বলা হচ্ছে যে প্রায় যে উল্লেখযোগ্য যে 5,000 যাদের বেআইনি, যাদেরকে বলা হচ্ছে, তার জন্য বাকি 19,000 কেন সাফার করবে?
দেখুন, কোর্টের এই অর্ডারটাতে না খুব ক্লিয়ারলি স্পেল্ট আউট। কোর্ট একটা জায়গাতে একটা অবজারভেশনে কোর্ট বলছে যে শিক্ষকরা হচ্ছে ছেলে মেয়েদের জীবন গড়ার কারিগর, তো তাদের এই সিস্টেমটার মধ্যে এই ধরনের যদি দুর্নীতি থেকে থাকে তাহলে এটা কিন্তু একটা সমাজের প্রতি এটা একটা মারাত্মক রকমের একটা ধাব্বা হয়ে থাকবে। তো এই বিষয়গুলো কোর্ট সমস্তটাই আলাপ আলোচনা করে, সমস্তটাই এভিডেন্স স্ক্যান করে, সমস্তটাই সাবমিশনের উপরে বেস করে, সমস্ত কিছু দেখে দিক বিদিক ভেবে কোর্ট এই সিদ্ধান্ত নিয়েছে। এবং দেখা যাক, ওরা তো সুপ্রিম কোর্টে যাবে, অ্যাপিল করবে, Supreme Court in its wisdom কী করে দেখা যাক।
একেবারে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন এই রায়টা ত্রুটিপূর্ণ এবং সুপ্রিম কোর্টে গেলেই স্টে করবে, চিন্তা করার কোনো ব্যাপার নেই।
দেখুন, এরকম আমি তো কল্যাণবাবুর মতন এখন আমার তো ওই টিয়া পাখি নিয়ে আমি বসার ব্যবসা শুরু করিনি সাইড বিজনেস হিসাবে। এখন বিষয়টা হচ্ছে সুপ্রিম কোর্ট স্টে দিতেও পারে, স্টে নাও দিতে পারে, সেটা সম্পূর্ণ Supreme Court in its wisdom সেটা চিন্তাভাবনা করে সেটা দেবে। কিন্তু সুপ্রিম কোর্ট কোনো রায় দেওয়ার আগে আমি আগে থেকে বলে দিলাম হয়ে যাবে, স্টে হয়ে যাবে, এই জিনিস করা উচিত না, সেটা উনি বলতে পারেন।
তিনি বলছেন যে চিন্তা করার কোনো কারণ নেই,
কিন্তু কিন্তু উকিল যদি এখন বিচারকের ভূমিকা নিয়ে নেয় তাহলে তো খুব মুশকিল।
বলছেন সেটা হতেই পারে না, যারা যে ইলেকশন ডিউটি,
বিচারকের ভূমিকা বিচারকদের উপরেই ছেড়ে দেওয়াটা ভালো। বিচারক, আমি তো আবার বলছি, সুপ্রিম কোর্টে স্টে হতেও পারে, আবার স্টে নাও হতে পারে। এটা কমপ্লিটলি ডিপেন্ড করবে সুপ্রিম কোর্টের যে মহামান্য বিচারপতিরা যে মামলাটি শুনবেন তাদের উপর নির্ভর করবে।
তিনি বলছেন যে এই ইলেকশনে যে শিক্ষকরা আছেন, এতজন শিক্ষক, তাহলে তো ইলেকশনটাই হবে না।
তো ইলেকশনের সাথে এর কোনো সম্পর্ক নেই।
বলছে টিচাররাই তো ইলেকশনের ডিউটিতে আছে।
যত রাজ্যে দুর্নীতিগ্রস্ত, যত রাজ্যের চোর জোচ্চোর, যত রাজ্যের চিটিংবাজ, যত রাজ্যের এই চাকরিগুলো কিছু কিছু যেগুলো সব ঘুষ দিয়ে যেগুলো চাকরি পেয়েছে তাদেরকে রেখে সমস্ত মানে শিক্ষা ব্যবস্থা as well as election process সবটা এরকম দুর্নীতিগ্রস্ত লোক ঢুকে, অ্যাকচুয়ালি তৃণমূল তো চায় এটা, যত রাজ্যের এই সমস্ত দু নম্বরই লোকজনদের ইলেকশন প্রসেসে রাখলে তাদের সুবিধা, তত ছাপ্পা, তত রিগিং, তত হচ্ছে গিয়ে জালিয়াতি, জোচ্চুরি, এগুলো করতে সুবিধা হবে। সবটাই সুপ্রিম কোর্টের সামনে যাবে, সুপ্রিম কোর্ট বিচার করবে এই বিষয়গুলো।
তিনি বলছেন, কিন্তু মুখ্যমন্ত্রী তিনি বলছেন 10 লক্ষ চাকরি তৈরি আছে।
কালকে সুপার নিউমারিক পোস্ট নিয়ে যেভাবে হাইকোর্ট ক্রিটিসাইজ করেছে অর্ডারটায় এবং যেভাবে হাইকোর্ট বলেছে, তাতে করে একটা জিনিস স্পষ্ট যে ক্যাবিনেটের সিদ্ধান্ত নিয়ে মুখ্যমন্ত্রী যে কত রকমের কত বড় বেনিয়ম করতে চলেছিলেন বা বেনিয়ম করতে যাচ্ছিলেন, এটা তার জ্বলন্ত উদাহরণ। আর মুখ্যমন্ত্রীর এই ধরনের দু নম্বরই কথা মানুষ এগুলো সব বুঝে গেছে। মুখ্যমন্ত্রীর আসলে চাকরি দেওয়ার ইচ্ছা নেই, চাকরি দেওয়ার ইচ্ছা নেই বলেই এক একটা করে রিক্রুটমেন্ট প্রসেস বেরোয় এবং তাতে এমন গরমিল হয়, গোটা প্যানেল বাতিল হচ্ছে, নয় স্টে হয়ে যাচ্ছে, লোকে চাকরি পাচ্ছে না, এইটাই হচ্ছে। আর মুখ্যমন্ত্রীর বাইরে বলাতে সুবিধা হবে যে কেউ তোকে মামলা করে দিচ্ছে, আমি কি করব। আসলে মুখ্যমন্ত্রী নিজেই চান না চাকরি দিতে, যার জন্য প্রত্যেকটা নিয়োগ, ওটাই তো বলছি, চাকরি দেব এমন ইচ্ছা করে গণ্ডগোল পাকিয়ে রাখবো যাতে হাইকোর্টে মামলা হবে, বিষয়গুলো জলগোলা হবে, বাইরে গিয়ে বলবো এই দেখো আমি চাকরি দিয়েছিলাম, লোকে মামলা করে আটকে দিল।
কিন্তু বলছেন আমরা চাকরি দিচ্ছি আইনি খোঁজায়। হ্যাঁ, এটাই বলছেন উনি।
এটাই মুখ্যমন্ত্রীর স্ট্র্যাটেজি। মানুষ এগুলো সব ধরে নিয়েছে, মানুষ আর ভুলবে না। মানুষ 500 টাকা লক্ষ্মীর ভাণ্ডার, 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, এগুলোতে কোনো কিছুতে আর ভুলবে না। মানুষ চায় এই শাসককে উৎখাত করতে এই মুহূর্তে, আর অন্য কিচ্ছু চায়। তো জনমানুষের মধ্যে কালকে যেভাবে ক্ষোভ দেখা গেছে এই বিষয়টা নিয়ে, আশা করা যায় সরকারের বিপক্ষে সম্পূর্ণটা মানুষ সেইভাবে তাদের ক্ষোভ যেভাবে সঞ্চার হয়েছে সম্পূর্ণটাই সরকারের বিরুদ্ধে যাবে। আসলে এই সরকারটাকে মানুষ চাইছে না, কারণ তারা যে পাহাড় প্রমাণ দুর্নীতি করেছে এই রাজ্যে, যেভাবে বেকার ছেলেমেয়েদের স্বপ্ন নিয়ে ছিনিবিনি খেলেছে, যেভাবে মানুষের সাথে তঞ্চকতা করেছে, এই সরকারটাকে মানুষ আর যাই হোক চাইছে না, এই রাজ্যের মানুষ চাইছে না। এই মা মাটি মানুষের সরকার যে তৃণমূল কংগ্রেস বলতো, আর যাই হোক তাদের কাছে মা, মানুষ, মাটি তিনটের কোনোটাই তাদের কাছে আর অবশিষ্ট নেই।
একেবারে
আদালত এই বিষয়টা বলেছে, আমি আদালতের এই প্রক্রিয়া নিয়ে কোনো মন্তব্য করব না। আদালত ইন ইটস উইজডম যেটা মনে করেছে সেটা করেছে।
প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলছেন যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত।
ও বলে লাভ নেই, ও লাজ লজ্জা যদি কারোর থাকে তাহলে তো সে করবে, যদি কারোর লাজ লজ্জা না থাকে কে পদত্যাগ করবে? বাংলার মানুষ চোর মমতা চোর মমতা করে চিৎকার করছে, রাস্তায় বেরোলে তৃণমূলের নেতাদেরকে চোর চোর বলে চিৎকার করছে, রাস্তাঘাটে ভাইপো বেরোলে সবাই চোর ভাইপো চোর ভাইপো করে চিৎকার করছে। এরপরেও যদি এদের লাজ লজ্জা না থাকে আর কবে লাজ লজ্জা হবে?
একেবারে।